মাঠের সৌন্দর্যটাই হচ্ছে অন্যরকম। এই তো, এই একটা লতি কচুর ক্ষেত। এই কচুর ক্ষেতের পাশে দিয়ে আমি যাইতেছি, যাইতে যাইতে দেখতেছি আর কি, কি অবস্থা, কি আর অবস্থা। রৌদ্র, সকালবেলা ভালোই রৌদ্র পড়তেছে। ভীষণ রৌদ্র, রৌদ্রে সকালবেলা রৌদ্রে শরীরটা জ্বলতেছে। যে একটু আগে বলছিলাম, ফসলগুলো লাগানো হয়েছে, হালিগুলো আর কি। এই হালিগুলারে একটু কয়েকদিন পরে যখন পানি হইব, পানি হইলে সার মশলা দিয়া এগুলো বড় হওয়ার পরে উঠে নিয়ে অন্য জায়গায় লাগানো হইব। সুন্দর না? গ্রামের মধ্যে এক পাশে ভেন্ডি, আর এক পাশে দানি জ্বালা, আবার এই ক্ষেতে ছিল লাউ ক্ষেত, সামনে আছে নাইল্লা শাক, সামনে আর বিভিন্ন রকমের ফল টল লাগাইয়ে রাখছে। ফলের শেষ নাই জমির মধ্যে, যে যখন এটা তো আবার হলুদ লাগাইছে মনে হয়, বোঝা যাইতেছে আর কি। আরেকজন এতদিন পরে ভুট্টা লাগাইছে। আর এটার মধ্যে হচ্ছে যে বাদাম, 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 কাঁচা বাদাম খেয়ে যাবেন, কে কে চলে আসেন। ও মা গো, এতটুকু জায়গা আসতে এত কষ্ট হয়ে গেছে। এরপর মানুষ কীভাবে পরিশ্রমগুলো করে আল্লাহ পাক জানে। আলহামদুলিল্লাহ, অবশেষে জমির কাছে ভালোভাবে এসে পৌঁছালাম। কিন্তু এখন দুঃখের বিষয় হচ্ছে যে রাস্তাটা এখানে কোন রাস্তা দিয়ে যাবো।